এখন আপনি বলতে পারেন হ্যাঁ যে ফান্ড আসছে কোত্থেকে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যে ফান্ড আসছে কোত্থেকে।
হুম। না, ফান্ডের জন্যই তো কথা বলছি।
প্রথমত হচ্ছে না, হ্যাঁ হ্যাঁ ফান্ড, এখন ফান্ড কোত্থেকে আসছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
ওই খরচের মূলত ফান্ড, এই ফান্ড কোত্থেকে আসে?
প্রথমত হচ্ছে নাগরিক পার্টির আমাদের সদস্য সংখ্যা হচ্ছে 272 জন নাগরিক পার্টির, এবং যার অধিকাংশই প্রতিষ্ঠিত এবং সদ্য সাবেক গ্রাজুয়েটও কিছু আছে।
হুম।
তো যারা প্রতিষ্ঠিত তারা প্রত্যেকেই তাদের মতো করে এই ইফতার পার্টিতে ডোনেশন দিয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু,
দিয়েছেন?
বুঝি নাই ভাই,
আপনি কত দিয়েছেন?
আমি ভাই গরিব মানুষ, আমি 10,000 টাকা দিয়েছি। হ্যাঁ,
10,000 দিয়েছেন, আচ্ছা, হ্যাঁ।
তো এখন জায়গাটা হচ্ছে প্রত্যেকে তাদের মতো করে ডোনেশন দিয়েছে। আবার আমরা যারা নাগরিক পার্টি করি, আগামী রাজনীতি করব, আমাদের অনেকেই শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাদেরকে ডোনেশন দেয়।
হুম।
হ্যাঁ, সেটা ওই যে ইসমাইল সম্রাট রাজনীতি করে, আজকে ধরেন আমি 18 সাল থেকে ইসমাইল সম্রাটকে চিনি, ইসমাইল সম্রাট রাজনীতি করে, ইসমাইল সম্রাটের পেছনেও কেউ না কেউ শুভাকাঙ্ক্ষী আছে।
হুম।
এখন আপনি যদি বলেন যে মশিউর সাহেব আপনি একটা কাজ করেন, আপনি আপনার শুভাকাঙ্ক্ষীর নাম সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেন এবং মিডিয়ায় আপনি আপনার শুভাকাঙ্ক্ষীর নাম দেন, এটা বাংলাদেশের ইতিহাসে কেউ দেয়নি এবং দিবেও না। কেন দিবে না জানেন? কারণ হচ্ছে আমি যদি বলি যে সাইফুল সাগর ভাই আমাদের ইফতার পার্টিতে 1 লক্ষ টাকা দিয়েছে, তাহলে সাইফুল সাগর ভাই কালকে থেকে আপনি অন্যান্য রাজনৈতিক দলের চোখে আপনি শত্রু হয়ে যাবেন এবং আপনি আপনার লাইফ থ্রেট হবে। হ্যাঁ, তো বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আপনি খুব ভালো করেই জানেন, আওয়ামী লীগের আমলে আমরা যারা রাজনীতি করছি আমাদেরকে
কেন কেন মানে এনসিপি তো জনগণের পার্টি, মানে যদিও তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু আমি 1 লক্ষ টাকা দিয়েছি এইটা প্রকাশ করলে আমার লাইফ থ্রেটেনিং এর মধ্যে পড়তে পারে, হোয়াই?
না ভাই, আমার না তর্ক বিতর্ক হতে পারে। এই যে এই কথাটা বললেন না, এইটার একটা ভাই বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি জানেন যে কিভাবে এখন বাজার দখল হচ্ছে, হাট বাজার দখল করা হচ্ছে এবং বলতেছে যে I am president, ওসিকে আসতে বলে।
হুম।
তো সেইখানে যদি জানে যে অমুক ব্যক্তি অমুক দলের স্পন্সর, অমুক দলের শুভাকাঙ্ক্ষী, তাহলে প্র্যাকটিক্যালি মানে বি প্র্যাকটিক্যাল ভাই, বাস্তবতা হচ্ছে যে যদি আমি বলি যে অমুক ভাই আমার পেছনে, তিনি আমার পেছনে ইনভেস্ট করতেছেন এবং আমার জন্য তিনি আমাকে ভালোবেসে ইনভেস্ট করতেছেন বা পছন্দ করেন, আমার জন্য তিনি টাকা খরচ করছেন, তাহলে ওই লোক এই বাংলাদেশে নিরাপদ না। আপনি এই যদি বলেন একমাত্র এখন এই বর্তমান বাংলাদেশে একমাত্র এখন জামাত এবং বিএনপি, ভাই আমি আপনাকে
বুঝলাম না, টাকা দিলে সরাসরি এনসিপি তে মানুষ যোগ দিচ্ছে, পরিচয় নিচ্ছে যে এনসিপি আমি করি, এবং এই যে হাজার হাজার এনসিপি তে মানুষ আপনার সমর্থক হিসেবে যাচ্ছে, তারা কি কোনো ঝুঁকি নিচ্ছে না?
সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই শুনেন, আমি কথা বলি, একমাত্র শুনেন, আমি আপনাকে বলি, আওয়ামী লীগের আমলে একমাত্র যারা আওয়ামী লীগের ডোনার ছিল তারা ছিল প্রকাশ্যে, যে অমুক অমুক ব্যবসায়ী আওয়ামী লীগের ডোনার, এই ডোনার প্রকাশ্যে, সুতরাং তাদের কোনো বিপদ নাই, কারণ তারা ছিল পাওয়ার পার্টি। বর্তমান সময়ে একমাত্র জামাত এবং বিএনপি তারা তাদের ডোনার তারা প্রকাশ্যে নিতে পারে, কোনো অসুবিধা নাই। এর বাহিরে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তারা তাদের ডোনার প্রকাশ্যে নিতে পারবে না। যদি নেয় তাহলে ওই ডোনারের ওই ডোনারের বলেন বা ওই হচ্ছে দাতার বলেন, তার লাইফ থ্রেট হবে এবং তার যদি ব্যবসা বাণিজ্য থেকে থাকে বা সে যদি প্রবাসী হয়ে থাকে তার পুরো পরিবার ঝুঁকির মধ্যে পড়বে। এখন এর সব যুক্তি আমি সোশ্যাল মিডিয়ায় দিতে পারবো না, কারণ এই বাংলাদেশে আপনি দেখছেন জুলাই বিপ্লবের পরে অসংখ্য মানুষ অন্তর্কোন্দলে নিজস্ব চাঁদাবাজির কারণে এক গ্রুপ আর এক গ্রুপের কারণে কমপক্ষে 30 থেকে 40 জন লোক বিএনপির দুই গ্রুপের অন্তর্কোন্দলে মারা গেছে চাঁদাবাজির কারণে। এখন এই বাংলাদেশে আপনি যদি বলে থাকেন যে অমুক ব্যক্তি বিএনপিকে টাকা না দিয়ে হচ্ছে অন্য দলকে ভালোবেসে সেখানে ডোনেশন দেয়, তার নাম প্রকাশ করি সাগর ভাই, আপনি you can understand the what is the real scenario of Bangladesh. হ্যাঁ, রিয়েল কালচারটা আপনি বুঝেন। সেখানে আমি যদি ওইটা বলি, হ্যাঁ, ওই ব্যক্তি আর বাংলাদেশেও থাকতে পারবে না, তার রাজনীতিও থাকবে না অদূর ভবিষ্যতে, কারণ সে তো জানে।
ওকে ওকে, যারা রিক্সা চড়তো তারা গাড়িতে চড়ছে, 5 কোটি টাকা দামের গাড়ি, 5 কোটি টাকা দামের গাড়ি কিভাবে চড়লো, কিভাবে পেলো এই টাকা, এই গাড়ি কে দিল তাদেরকে?
শুনেন সাগর ভাই, শুনেন সাগর ভাই, আরে শেষ করে দিচ্ছি। কারণ
এবং নামও শুনেছি, কয়েকজনের নামও শুনেছি যারা
ভাই 5 কোটি টাকা, 5 কোটি টাকার গাড়িতে কে চড়ে?
কে চড়ে, নাম বলবেন না?
স্পেসিফিক বলেন,
ইসমাইল সম্রাট
স্পেসিফিক বলেন না,
গাড়িতে যারা চলে সবাই দেখে না? মশিউর কি দেখে না কারা চলে?
না না নাম বলেন না ভাই।
আমি কেন বলবো না?
আমি আমার চোখে আমি 5 কোটি টাকার
কি
আমি
গাড়ি
নাম কি আপনি কি শুধু একজন?
বলাটা প্রয়োজন মনে করছি না।
আপনি
আমি কেন নাম বলবো?
আমি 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 আমার চোখে এখন পর্যন্ত বলেন না, নাম বলেন না, কে 5 কোটি টাকার গাড়ি চড়ে?
এটা তো সবাই জানে। কারা গাড়িতে করে যায়, কারা গাড়িতে করে মহড়া দেয়, এটা সবাই জানে না?
আচ্ছা
গাড়িতে করে গেলে তো সবাই দেখবে রাস্তায়।
আরে ভাই নাম বলেন না, আপনি 5 কোটি টাকার গাড়ির নাম বলেন না।
ঠিক আছে, ঠিক আছে, নাম না বললে তো এই যে একটু আগে তো বললেন, একটু আগে তো
এটা জনগণের উদ্দেশ্যে ছেড়ে দেন,
আচ্ছা
বললেন মশিউর
জনগণ বলবে।
আচ্ছা সাগর ভাই, আমি বলি শুনেন, আমি বলতেছি,
মশিউর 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 একটু আগে বললেন না নাম বললে সমস্যা আছে, নাম বললে সমস্যা।
আচ্ছা নামই বলি, আমি নাম বলি শুনেন, আমি নাম বলতেছি। ধরেন আমি ধরেন হাসনাত কিন্তু আমাদের হচ্ছে খালিদ মহিউদ্দিনের সাথে একটা টকশোতে আসছে, এবং টকশোতে আইসা সে কিন্তু বলছে যে তাকে কেউ কেউ ল্যান্ড ক্রুজার প্রাডো দেয়, তাকে কেউ কেউ হচ্ছে আরো কি কি গাড়ি আছে আমি জানি না ভাই, আমি গরিব মানুষ, এত গাড়ির নাম টাম আমি জানি না, মাফ করবেন। এই ধরনের গাড়ি তাকে হচ্ছে কেউ কেউ চড়তে দেয়, ঘুরতে দেয়। এখন বিষয়টা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ এই জুলাই বিপ্লবের মানে সবচেয়ে বড় মহানায়ক বলা চলে, 2-3 জনের মধ্যে একজন হাসনাত আব্দুল্লাহ, বা বর্তমান বাংলাদেশের যারা হচ্ছে অলিখিত কিং বা রাজা তাদের মধ্যে হাসনাত আব্দুল্লাহ একজন। এখন এই ধরনের ব্যক্তিদের ভালোবাসা, নেক নজর, সোহবাত পাওয়ার জন্য কেউ যদি তাকে আবেগে, অনেকে আমি বলছি কেউ হচ্ছে অসৎ উদ্দেশ্যে দেয়, কেউ হচ্ছে ন্যাক উদ্দেশ্যে দেয়, কেউ সৎ উদ্দেশ্যে দেয়। প্রথমত হচ্ছে এই ছেলেগুলা জুলাই বিপ্লবে তাদের জীবন বিসর্জন দিয়ে, তাদের জীবনের একদম সর্বোচ্চ ঝুঁকি অতিক্রম করে এরপরে এই ছেলেগুলা জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে। এখন সেই নেতৃত্ব দেওয়ার কারণে এই ছেলেপেলেগুলোর প্রতি অনেকেরই আবেগ তৈরি হতে পারে। সেই আবেগের জায়গা থেকে কেউ যদি 5 দিন একটা ল্যান্ড ক্রুজার চড়ার জন্য দেয় যে ভাই আপনি 5 দিন এই ল্যান্ড ক্রুজার গাড়িটা আপনি চড়বেন, বা আপনি 2 মাস এই গাড়িটা, আমার এই গাড়িটা আপনি চড়বেন, কেউ যদি দিয়ে থাকে, তার উদ্দেশ্য সৎ না অসৎ আমি সেটা জানি না, তাহলে কি সেই চড়াটা কি মানে আপনি ইসমাইল সম্রাট রাস্তায় হাঁটলে কয়জন ইসমাইল সম্রাটের পেছনে দৌড়ে আসে, বা আমি হাঁটলে, আমি মশহুর হাঁটলে আমার পেছনে কয়জন দৌড়ে আসে, কিন্তু হাসনাত বা সার্জিস ওরা যখন রাস্তায় হাঁটা শুরু করে বা ওদের পেছনে লাইন লাগিয়ে দেয় মানুষের। তো এখন তো আর ভালো মানুষ না,
কেন কেন লাইন কেন লাইন দেখেন?
আপনি আপনি যে কথাটা বললেন মশিউর সাহেব, আপনি যে
সব তো আর ভালো মানুষ না।
কেন লাইন দেখেন?
কথাটা বললেন যে কেউ গাড়ি দিতে পারে, এটা কি সত্য?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কারো গাড়ি আপনারা নিবেন?
সাগর ভাই,
এক্ষেত্রে তার মানে হাসনাত
এখন যদি
যে কেউ গাড়ি দিলে কি
আব্দুল্লাহ, তার মানে
তাদেরকে পুলিশে
আপনি গাড়ি
হাসনাত
100 বার জন্য চড়ার
নিবেন?
আব্দুল্লাহর প্রতি সবাই আবেগ ভালোবাসার কারণে, ভয় হোক যে কোনো ভাবে হোক, যে কেউ গিফট, একটা বড় ধরনের গিফট দিতে পারে এবং এটা নিতে পারে।
জন্য দেয়, তাহলে কি তারা ল্যান্ড ক্রুজারের মালিক হয়ে গেল? আমি গিফট বলি
আপনি
আপনি নিয়ে নিবেন?
নাই ভাই, ভাই আমি গিফট বলি নাই সাগর ভাই, আমি গিফট বলি না, আমি বলছি চড়ার জন্য দিয়েছে।
একটু শেষ করি।
আবার বুঝেন, আপনি ধরেন আমি হাসনাত আব্দুল্লাহকে একদিনই, আমি শুধুমাত্র একদিন, আরো বোধহয় আজ থেকে 1-1.5 মাস আগে একদিনই একটা গাড়িতে চড়তে দেখছি, মানে এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়িতে একদিনই চড়তে দেখছি, এরপরে আমি আর জীবনে কোনোদিন তাদের এই ধরনের গাড়িতে আমি আর দেখি নাই।
না, হাসনাত আব্দুল্লাহর কথা বলে না, হাসনাত আব্দুল্লাহ তার সোর্স অফ ইনকামের কথা বারবার বলেছে, তবুও যদি প্রশ্ন থাকে কিন্তু এইসব ব্যাপারে আমি প্রশ্ন করেছিলাম সরাসরি, তাদেরকে আমি অনেক পছন্দ করি, আবার এইসব ব্যাপারে প্রশ্ন করতে ছাড় দিইনি, তারা বলেছে।
এখন আমি সার্ভিসের কথা বলতেছি, আমি সার্ভিসের কথা বলতেছি, আমি না না আমি ভাই হাসনাত এবং সার্ভিসের কথাই বলতেছি। এছাড়া আমি অন্য কারোর বিষয়ে আমি এই ধরনের অভিযোগ
সাগর ভাই,
জি
সাগর ভাই,
আসে নাই, আমি দেখিও নাই।
আচ্ছা, ধন্যবাদ। আমি একটু ইয়েতে চলে যাই।
মশিউর।
মশিউর রহমান, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা